খারাপটা হলো অবৈধ যারা আছে তাদের জন্য দুঃসংবাদ, কারণ কুয়েতে আবার ভয়াবহ চেকিং শুরু হয়েছে। এমনিতে তো চেকিং চলছিল, তবে কাল থেকে আরও ভয়াবহ চেকিং, মানে প্রত্যেকটা এরিয়াতে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা জায়গায় চেকিং যাবে, প্রত্যেকটা কোম্পানিতে যাবে। যারা অবৈধ আছে তারা একটু সাবধান। খুশির খবর হলো দোয়ানিয়ার ভিসাগুলো, এই যে দোয়ানিয়া দেখতে পাচ্ছ, এই দোয়ানিয়ার ভিসাগুলো কন্টিনিউ বেরোতে লেগেছে, অর্থাৎ প্রচুর ভিসা বেরোচ্ছে এখন। দোয়ানিয়া, খেমা, বাড়ির ড্রাইভার, মানে বাড়ির কাজে যত রকম ভিসা ছিল এই শীতের সময়, সামনে শীত পড়ছে, প্রচুর ভিসা বেরোচ্ছে। তো যারা পাসপোর্ট জমা দিয়েছিলে বা যাদের কাছে এজেন্টের কাছে জমা দেওয়া আছে পাসপোর্ট, তাদের কাছে খোঁজ নেবে, দেখবে হয়তো ইনশাল্লাহ তোমাদের ভিসাগুলো বেরিয়ে যাবে। মানে প্রচুর ভিসা বেরোচ্ছে, প্রত্যেকটা ভিসা বেশি বেরোবে এখন দোয়ানিয়ার ভিসা। এই যে দোয়ানিয়া দেখতে পাচ্ছ পেছনে, দোয়ানিয়া, তো আমি তো দোয়ানিয়ারই কাজ করি, বাড়ির কাজ বা দোয়ানিয়ার কাজ, আর ডিটেলসে বলার প্রয়োজন নেই। তো যারা যেই কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলে বা পাসপোর্ট জমা দিয়েছিলে বা এজেন্টের কাছে দেওয়া আছে, তাদের কাছে খোঁজ নেবে যে কত দূর এগোলো বা কি হচ্ছে। কারণ সামনে শীত, এই শীতের সময় এই দেশে বা বিদেশে বেশি লোক নেই বা বেশি লোকের ভিসা বেরিয়ে যায়, কারণ দেওয়ানিয়াগুলো বেশিরভাগ শীতের সময় বেশি হয়, বা বেশি বসে দেওয়ানিয়াতে চা খাওয়া বেশি খায়, তাই একটু খোঁজ নেবে। আর যাদের ভিসা বেরোচ্ছে না, অর্থাৎ যাদের লেট হচ্ছে, তারা একটু ধৈর্য ধরো, মানে অন্যান্য যে ভিসাগুলো আছে একটু ধৈর্য, মানে একটু ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই। তবে এতদিন যেহেতু ধৈর্য ধরেছো, আশা করি এই বছরের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, মানে যতটা আশা করা যায়। কারণ এই সময়তে ভিসা একটু বেশিই বেরোয়, এই সময়তে কাজগুলো একটু বেশি পাওয়া যায়। আর যারা নতুন আসতে চাইছো, ভাবছো যে যেতে চাই কুয়েতে, কোন কাজে আসবো বা ভিসা পাওয়া যাবে কিনা, তারা ট্রাই করতে থাকো, যে কোনো কাজের উপরে নির্ভর করো, মানে যদি কাজ না জানা থাকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো কাজের উপর, তবে চেষ্টা করবে সবসময় ভালো কোম্পানিতে আসার বা ভালো স্কিলে আসার, যদি কাজ না জানো। আর যদি ভাবো যে না অল্পর মধ্যে ভালো টাকা ইনকাম করবো, তাহলে এইসব কথা শোনার কাজগুলোতে আসতে পারো। বাড়ির কাজে কথা শুনতে হবে, কিন্তু ইনকাম আছে, স্টার্টিং থেকে ইনকাম আছে ভালো। ভবিষ্যতে কিন্তু ভবিষ্যৎ সেরকম নেই, তবে মোটামুটি স্টার্টিং বেতন ভালো পাওয়া যায়, আসতে পারো। থাকা খাওয়া তো ফ্রি দেয়, তাও একটু ডিটেলসে বলে দিচ্ছি। থাকা খাওয়া ফ্রি বাড়ির কাজগুলোতে নব্বই থেকে একশো দিনার বেতন স্টার্টিংয়ে, ভবিষ্যতে মানে দেড়শো দিনার পর্যন্ত হবে, এর বেশি হবে না। তো অনেক টাইম লেগে যায়, মানে বছরে দশ দিনার করে বাড়বে, তারপর দু বছর পর পর আবার যখন দুই বছর পুজে যাবে তারপরে আবার দশ দিনার করে বাড়বে, একটু ঢেচাখেচি আছে। তো তোমাদের তোমাদের নিজের ইচ্ছার মতো যে যার ইচ্ছা সে তার কাজে আসবে। চেষ্টা করো, যারা নতুন আছো এখন আসতে চাইছো তারা চেষ্টা করতে থাকো, এজেন্টের কাছে বা অফিসের কাছে এখন অনেক ভিসা বেরোচ্ছে বা বেরোবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাল্লাহ।